নেপালে ফিরুক রাজতন্ত্র, আ*ন্দোলনে যোগীর ছবি, নয়াদিল্লির ভূমিকা নিয়ে ঘনাচ্ছে রহস্য। নেপালে ফিরুক রাজতন্ত্র, ফের নেপাল হয়ে উঠুক হিন্দু রাষ্ট্র, এমনই দাবিতে এই মুহূর্তে উত্তাল নেপাল। এই আন্দোলনের পেছনে ভারতের স্বার্থ রয়েছে। বিগত কয়েকটা দশক গণতান্ত্রিক পরিবেশে নেপালে বেড়েছে ভারতের বিরোধিতা। এই সবের পেছনে কাজ করছে ড্রাগন মস্তিষ্ক। এরই মধ্যে নেপালের প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহর সমর্থকদের মিছিলে দেখা গিয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পোস্টারও, যাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। প্রসঙ্গত, নেপালে দু হাজার ছয় সালে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজতন্ত্রের পতন হয়, খুন হতে হয় রাজপরিবারের সদস্যদের। রাজপথে ব্যাপক জনসমাবেশ হয়েছিল রাজাকে গদিচ্যুত করার আনন্দে। বছর দুয়েক পরে দু হাজার আট সাল থেকে পাকাপাকিভাবে ছেদ পড়ে রাজতন্ত্রের উপরে। রাজা জ্ঞানেন্দ্র হয়ে যান আর পাঁচটা সাধারণ মানুষের মতোই আম নাগরিক। সেই সময় বহু মানুষের বিশ্বাস ছিল এবার সুসময় ফিরবে, কিন্তু দু হাজার আট সাল থেকে এ যাবৎ তেরোটি সরকার দেখা দিয়েছে নেপালে। রাজনৈতিক স্থিরতা আসেনি, বরং দুর্নীতি বেড়েছে উত্তরোত্তর, অর্থনীতি ধুঁকতে শুরু করেছে। নেপালের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে দেখা গিয়েছে চীন সরকারকে, ফলে আবার একটা আন্দোলন। সে দেশের মানুষের বড় অংশই মনে করতে শুরু করেছেন এই অস্থিরতা থেকে বাঁচাতে পারে রাজতন্ত্রই, আর তাই শুরু হয়েছে আন্দোলন, যে আন্দোলনে রয়েছে ভারতের নিরাপত্তার স্বার্থ। ক্রমশ ড্রাগন শক্তি ভারতকে চারিদিক থেকে একটা অস্থির পরিবেশের মধ্য দিয়ে আবদ্ধ করতে চাইছিল। এদিকে পাকিস্তান, অন্যদিকে bangladesh, মায়ানমার, শ্রীলঙ্কার সাময়িক পরিস্থিতি ভারতের বিপক্ষে ছিল। কিছুটা সেই অস্থির পরিস্থিতি সামাল দিয়ে পাল্টা চাপ তৈরি করার পথে হাঁটতে শুরু করেছে ভারত। ইতিমধ্যেই আফগানিস্তানের তালিবান সরকারের সঙ্গে ভারত সরকারের সুসম্পর্ক চিন্তা বাড়িয়েছে পাকিস্তান ও চীনের। এরই মধ্যে নেপালে ফের একবার রাজতন্ত্রের দাবিতে আন্দোলন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। রাজতন্ত্রের সমর্থক রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টির মিছিলে দেখা গিয়েছে যোগীর ছবি। যদিও দলের মুখপাত্র খোদ জ্ঞানেন্দ্র দাবি করেছেন এর পেছনে রয়েছে বর্তমান প্রধানমন্ত্রী কেপি ওলির হাত। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তিনি লিখেছেন, যোগী আদিত্যনাথের ছবি ওই মিছিলে দেখানোর পেছনে রয়েছে বিষ্ণু রিমালের নির্দেশ। তিনি প্রধানমন্ত্রী কেপি ওলির মুখ্য উপদেষ্টা। এই দাবি অবশ্য উড়িয়ে দিয়েছেন রিমাল। তবে নেপালের বর্তমান পরিস্থিতির উপর পুরোদস্তুর নজরে রেখেছে নয়াদিল্লি। এই প্রতিবাদ বিক্ষোভের পেছনে নয়াদিল্লি কূটনৈতিক অবস্থানও দেখেছেন অনেকেই। নেপালে যতগুলি সরকার এসেছে তাদের বেশিরভাগই ছিল চীনপন্থী, আর তাই এই পরিস্থিতিতে ভারতই পরোক্ষে এই ধরনের আন্দোলনে অক্সিজেন যোগাচ্ছে বলে মনে করছেন অনেকেই। National bureau report, news Vanguard.